মানুষ সামাজিক জীব, আমরা সমাজ ছাড়া টিকে থাকতে পারি না। কিন্তু একটি মুসলিম সমাজ আমাদেরকে কতটুকু নিরাপদে রাখে? কল্পনা করুন এমন একটি সমাজ যেখানে মানুষ একে অপরের খুশিতে আনন্দিত হয়, দুঃখে পাশে দাঁড়ায়, অভাবীকে নিজের মতো ভালোবাসে। এই সমাজ গঠনের মূল চাবিকাঠি হল ইসলামী ভ্রাতৃত্ব। ইসলাম কোনো গোত্রভিত্তিক, বর্ণভিত্তিক বা শ্রেণীভিত্তিক বন্ধনের বার্তা দেয়নি, বরং ইসলাম এমন একটি ভ্রাতৃত্বের শিক্ষা দিয়েছে যা ইমানের ভিত্তিতে গঠিত। এই বন্ধন এমনই শক্তিশালী যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। এটা কেবল একটি উপমা নয়, বরং একটি ইমানি সম্পর্ক। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই মুমিনগণ পরস্পরের ভাই, অতএব তোমরা তোমাদের ভাইদের মধ্যে শান্তি স্থাপন করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা দয়াপ্রাপ্ত হও। এই আয়াতে স্পষ্টভাবে মুসলমানদের পারস্পরিক সম্পর্ককে রক্ত সম্পর্কের চেয়েও একটি গুরুত্বপূর্ণ বন্ধনে রূপ দেয়া হয়েছে। এটি শুধু সামাজিক আদর্শ নয়, বরং একটি আখলাকি দায়িত্ব। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্যিকারের ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা নিজেদের জন্য যা ভালোবাসো তোমাদের ভাইদের জন্যও তা না ভালোবাসো। এই হাদিসটি মুসলিম ভ্রাতৃত্বের চূড়ান্ত মানসিকতা তুলে ধরে, যেখানে ইমানের নিখুঁততা নির্ভর করে একজন মুমিনের অন্য মুসলমান ভাইয়ের প্রতি তার হৃদয়বান আচরণের উপর। কিন্তু বর্তমান সমাজে কি আমরা সেই আদর্শ ভ্রাতৃত্ব রক্ষা করতে পারছি? আমরা কি গীবত, হিংসা, দলাদলি, অহংকার ও ঈর্ষার বিষাক্ত আগুনে মুসলিম সমাজকে ভেঙে ফেলছি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সাবধান করেছেন এইসব রোগ থেকে। তিনি বলেছেন, মুসলমান মুসলমানদের ভাই, সে তার প্রতি জুলুম করে না, তাকে অপমান করে না, তাকে সাহায্য ছাড়া ফেলে রাখে না। এই বার্তাটি শুধু ধর্মীয় নয়, এটি সামাজিক স্থিতিশীলতার রূপরেখা। মুসলিম ভ্রাতৃত্ব কেবলমাত্র দুঃখে পাশে দাঁড়ানোর কথা বলে না, এটি সমানভাবে আর্থিক সহযোগিতা, সৎ পরামর্শ, তাল বিল্লাহি ভালোবাসা ও দোয়ার মাধ্যমে সম্পর্ক বজায় রাখা, এ সব কিছুর মাধ্যমেও পরিপূর্ণ হয়। এমনকি সালামের মাধ্যমে একজন মুসলমান আরেকজনের হৃদয়ে প্রশান্তি পৌঁছে দিতে পারে। একসাথে নামাজ পড়া, একে অপরকে হাদিয়া দেওয়া, কারো অসুস্থতায় খোঁজ নেওয়া, কারো জানাজায় অংশগ্রহণ করা, এসবই মুসলিম ভ্রাতৃত্বের নিদর্শন। ইসলামের এই মহান শিক্ষা আজ অনেকটাই বিস্মৃত, অথচ এটি শুধুমাত্র দুনিয়ার শান্তি নয়, আখিরাতের মুক্তির পথ। আসুন আমরা পরস্পরের মধ্যে হিংসা, অহংকার, বিভেদ নয়, ভালোবাসা, সহযোগিতা, ক্ষমা ও আন্তরিকতাকে স্থান দেই। মনে রাখুন, মুসলিম ভ্রাতৃত্ব একটি নেক আমল, যার বিনিময় আল্লাহর পক্ষ থেকে অগণিত রহমত বর্ষিত হয়। আল্লাহ আমাদের সবাইকে একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল ও ভ্রাতৃত্বপূর্ণ হতে তাওফিক দান করুন। আর আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।